আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, New Bazar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজ সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। প্রিয় দর্শক তো প্রিয় দর্শক আজকে তিরিশে সেপ্টেম্বর রোজ মঙ্গলবার। আমরা আমি বাজারে এসে তো অবাক হয়ে গেছি, এই মাত্র পাট মিল শার্ট পাট, যেটা পাটের মধ্যেই পড়ে না আমি মনে করি, সেটা সাঁইত্রিশশো বা পঁয়ত্রিশশো টাকা বিক্রি হয়েছে। আজকে উনচল্লিশশো টাকা স্লিপ দিয়ে মারামারি হানাহানা করে টানাটানি করে পাটটা নিল। তো সর্বশেষ এটা কত বিক্রি হলো দেখি, আমি দেখি কত হলো। ওটা আগেটা তো উনচল্লিশশো টাকা বিক্রি হয়েছে, আর এটা কত হয়ে গেল সেটা দেখব। কত হলো ভাই শেষ তাহলে? সাড়ে আটশো না, মাশাল্লাহ, সাড়ে আটশো টাকা দিয়ে নিয়ে নিল। তো আজ সালামু আলাইকুম। সে ওই জিয়ার মতন হলো না, নাই নাই খাই খাই শুরু হয়ে গেল মনে হচ্ছে।
ওই আমার দেশে ওরা বাপ বেটা ছিল বেলা মোল্লা আর নুরি মোল্লা।
হ্যাঁ হ্যাঁ
তো এই পাঁচশিশি গ্রামে দাওয়াত খাতে যায়, তো করছে এ নুরি দৈরি রে, পাঁচ শিকির খাওয়া পাই কি না পাই, মানে গ্রামের নাম পাঁচ শিশি, মানে দাওয়াত খাত যায় ওইসব ইয়ে করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তা আমার হয়েছে পাটের এই অবস্থা হয়েছে, পাই কি পাই কি পাই না, খাই কি না খাই।
আমার আমার পাটের অবস্থা এই চার হাজার পঞ্চাশ পর্যন্ত নিল।
ওরে বাবা রে বাবা, আমি
এই মিল ষাট পাট নয়শো টাকা ছিল, আটশো টাকা ছিল, ওইটাই নয়শো।
নয়শো টাকা, আমি তো অবাক হয়ে গেছি। প্রিয় দর্শক, তাহলে বুঝতেই পারছেন বাজারে কি অবস্থা। তো যদি ভিডিওটা দেখতে চান তাহলে নিঃসন্দেহে আপনারা কিন্তু আসতে পারেন, খায়রুল ইসলাম টিভি ইউটিউব চ্যানেলে আসতে পারেন, তাহলে সকল তথ্যই আজকে পেয়ে যাবেন। সো বা আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।